আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো অনেকদিন পরে আসলেন হাটে। আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। আর এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে দুই হাজার টাকা থেকে শুরু বিড়াল, আহ বিভিন্ন কোয়ালিটির বিড়াল আছে। যদি কেউ কিনতে চান অথবা দাম জানতে চান, আহ এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আপনার হাতে হেভি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে। আহ এটা বয়স কতদিন?
আট মাস।
আট মাস। এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এটা কেমন প্রাইস পড়বো?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। একদম কত হলে ছাইড়ে দিবেন?
তিন হাজার দিয়ে দেবো।
তিন হাজার?
হ্যাঁ,
এরকম হবে না? দেখেন একদম, হ্যাঁ হ্যাঁ একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা।
আর কমে যদি একদম ঠিক আছে দুই হাজার। দুই হাজার। হ্যাঁ,
মাশাআল্লাহ, কালারফুল।
ক্যালিকো অনেক ফ্রেন্ডলি, অনেক friendly calico, potty train.
জি, Forty time vaccine vaccine complete.
জি,
ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one three zero seven three eight one nine two one.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপু আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, হেভি সুন্দর, খুবই ছোট। বয়স কতদিন এটা?
ভাই এটার এখনো এক মাস হয় নাই।
এক মাস ছাব্বিশ দিন হয়েছে।
জি, ছাব্বিশ দিন হয়েছে আর কি। জি, এটা হচ্ছে মেল।
এটা মেল না ফিমেল হয়েছে? মেল না?
জি,
একটু আইটা ঘুরান ফেসটা, ঘুমাইতেছে।
ও হচ্ছে ব্লু আই, ঠিক আছে, ও ঘুমাচ্ছে।
ব্লু আই না?
হ্যাঁ, blue eye.
Blue eye, blue eye.
জি,
কেমন প্রাইস পড়বে এটা?
এটা আট চাচ্ছি ভাইয়া।
একদম কত হলে বিক্রি করে দেবেন?
এটা হচ্ছে সাত হলে ছেড়ে দিব।
সাত হলে ছেড়ে দেবেন।
জি,
আর নিচে আর একটা আছে,
এই যে আরো দুইটা, ওই যে আরো দুইটা আছে।
আরো দুইটা আছে নাকি?
জি, একটা কেলিকো আর একটা হচ্ছে ইয়ে।
কেলিকো।
জি,
কেলিকোটা বয়স কতদিন?
দুই মাস।
দুই মাস।
জি, এটা আট চাচ্ছি।
কেমন প্রাইস পড়বো? আট চাচ্ছেন না?
জি, এটাও আট চাচ্ছি, মানে কিছু বলতে পারবে।
আর এটা আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর এই খাঁচার এটা আপনার?
হ্যাঁ, এই যে এটাই হচ্ছে ওটার মা, ঠিক আছে, আম্মু।
এটার মা এটা?
হ্যাঁ, হচ্ছে পার্সিয়ান দিয়ে তো একটু মিটিং হয়েছে, এই কারণে হচ্ছে এরকম হয়েছে আর কি।
কেমন প্রাইস পড়বো আর মাকে?
মাকে সহ নিতে চাইলে হচ্ছে আট নয় হইলে ছেড়ে দিব।
মাকে সহ আট নয় হলে ছাইড়ে দেবেন নাকি? ঠিক আছে, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার নাম্বার হচ্ছে zero one seven one zero nine five one nine three two nine.
ঠিক আছে আপু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক বড়।
আর বয়স কতদিন?
এটা হলো এক বছর বয়স।
এক বছর বয়স। এক বছর বয়স।
দেখেন সাইজ দেখেন।
ভ্যাকসিন কমপ্লিট?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট। কার্ড ফিমেল।
Male না ফিমেল? ফিমেল। কেমন প্রাইস পড়বো?
ভাই এটা বারো হাজার টাকা, বারো হাজার।
হ্যাঁ, বারো হাজার। বারো হাজার টাকা প্রাইস পড়বো। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আহ আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
এই দেখেন, হ্যাঁ আটশো থেকে কম হবে।
ঠিক আছে ভাই, আপনার হাতে আরো একটা পিস দেখা যাচ্ছে, সুন্দরী আছে।
হ্যাঁ এটা এটা মেল, এটা মেল।
এটা মেল না ফিমেল? মেল।
হ্যাঁ হ্যাঁ, এটা চার মাস প্লাস, পাঁচ মাস অলরেডি।
বয়স কতদিন? চার মাস প্লাস। কেমন প্রাইস পড়বো?
এটা আমি অফার প্রাইসে দিই একটা, অফার প্রাইস দিলে একদম ছয় হাজার টাকা, পিওর পার্সিয়ান ছয় হাজার।
জি, অফার প্রাইস তো চাই। একদম ছয় হাজার। Vaccine complete?
হ্যাঁ, না ভ্যাকসিন কমপ্লিট হয়নি, না ছয় হাজার একদম।
ভ্যাকসিন কমপ্লিট হয় নাই। একদম ছয় হাজার, একদম ছয় হাজার।
হ্যাঁ
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
সব আছে।
আপনার হাতে আরো একটা পিস দেখা যাচ্ছে হোয়াইট কালার।
হ্যাঁ এটা মেল,
এটা বয়স কতদিন?
এটা বয়স পাঁচ মাস প্লাস আছে।
পাঁচ মাস। আহ এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। কেমন প্রাইস পড়বো?
ভাই এটা একদম আট হাজার টাকা, আট হাজার।
একদম আট হাজার।
হ্যাঁ
একদম আট হাজার। মেল না?
হ্যাঁ মেল।
আপনার হাতে আরো দুইটা পিস দেখা যাচ্ছে বাচ্চা, ব্লু আইস না?
ভাই ব্লু আইসে হিমালয়ান।
এগুলো বয়স কতদিন?
ভাই এগুলো দুই মাস।
দুই মাস।
হ্যাঁ এটা জোড়া, জোড়া।
দুই মাস করে বয়স। জোড়া কেমন প্রাইস পড়বো জোড়াটা?
হ্যাঁ জোড়া। ভাই জোড়া একদম দশ হাজার, দশ হাজার।
হ্যাঁ, একদম দশ হাজার।
হ্যাঁ
একদম দশ হাজার, তার মানে পাঁচ হাজার টাকা পিস।
ট্রিপল কোটে। হ্যাঁ Eid off, Eid offer.
offer, Eid offer নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ঈদের তো আর বেশি দিন বাকিও নাই। আর একটা পিস দেখা যাচ্ছে, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল। হ্যাঁ এটা ফিমেল, ফিমেল ফিমেল,
হ্যাঁ, ফিমেল। বয়স কতদিন?
দুই মাস,
দুই মাস। পটি টেম করা সব কমপ্লিট।
ট্রিপল কোট সব। হ্যাঁ হ্যাঁ
আপনার এটা কেমন প্রাইস পড়বো?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা।
এই একটা ফিমেল আছে, ফিমেল।
এটা ফিমেল, বয়স কতদিন?
হ্যাঁ এটা হলো আপনার আড়াই মাস আছে।
আড়াই মাস।
হ্যাঁ
কেমন প্রাইস পড়বে এটা?
এটা এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হুম পিওর পার্সিয়ান কিন্তু এগুলি।
পাঁচ হাজার না, পিওর পার্সিয়ান।
হ্যাঁ
আপনার হাতে আরো দুইটা পিস দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
হ্যাঁ ভাই এগুলিও দুই মাস প্লাস,
মেল না ফিমেল?
দুইটাই মেল ভাই, মেল।
দুইটাই মেল, দুই মাস বয়স।
হ্যাঁ ট্রিপল কোটে ভাই,
একদম কত করে রাখবেন?
একদম পাঁচ পেরা, পাঁচ।
একদম পাঁচ।
হ্যাঁ
একদম পাঁচ।
হ্যাঁ হ্যাঁ
একদম পাঁচ। যদি কারো প্রয়োজন মনে হয়,
পাঁচ বলতে পাঁচ টাকা করে নাই আবার পাঁচ হাজার টাকা।
পাঁচে শূন্য আছে তিনটে আর কি।
হ্যাঁ
ঠিক আছে। আরো একটা পিস দেখা যাচ্ছে,
ভাই এটা high quality mix।
High quality mix।
হ্যাঁ
High quality mix.
ছেলে, এটা আড়াই মাস।
বয়স কতদিন? আড়াই মাস।
হ্যাঁ, অনেক ভাই।
কেমন প্রাইস পড়বে এটা?
এটা প্রাইস, এটা প্রাইস হলো পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। হ্যাঁ
তিন হাজার করে দেন একবার লেভেল থাক।
আচ্ছা, একবারে তিন হাজার, তিন হাজার।
হ্যাঁ, দামাদামি করার দরকার নাই, তিন হাজার টাকা নাকি?
হ্যাঁ একদম।
একদম তিন হাজার। আপনি তো আজকে অনেক বিড়াল নিয়ে আসছেন, আজকে কত পিস নিয়ে আসছেন?
এই অনেক পিস আছে, কয়টা লাগবো আপনার?
তাই না?
হ্যাঁ কেলিকো,
ক্যালিকো
এটা একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার, pure Persian, pure Persian একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার, পিওর পার্সিয়ান। হ্যাঁ triple কোটের। হ্যাঁ
ঠিক আছে
এই নোকসান খাড়া
ভাই, আপনার হাতে আরো একটা পিস দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
ভাই, এটা হলো ছয় মাস, ছয় মাস ফিমেল।
কত? ছয় মাস, ফিমেল।
হ্যাঁ
কেমন প্রাইস পড়বে এটা?
ভাই একদম হলো সাত হাজার টাকা।
একদম সাত হাজার।
হ্যাঁ পিওর পার্সিয়ান।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট।
না ভাইয়া ভ্যাকসিন করিনি
হাতে আরো একটা পিস দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
ভাই, এটা বয়স দুই মাস।
দুই মাস। এটা কি পিওর পার্সিয়ান?
হ্যাঁ হ্যাঁ
Pure Persian, মেল না ফিমেল?
pure Persian ভাই, ফিমেল।
ফিমেল, দুই মাস বয়স।
হ্যাঁ হ্যাঁ একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
কেমন প্রাইস পড়বো? হ্যাঁ, একদম পাঁচ, একদম পাঁচ হাজার। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
আরো আছে,
জি, তাই না?
সে একটা জিনিস, হ্যাঁ এক্সোটিক।
White colour, বয়স কতদিন?
হ্যাঁ ছেলে, আর এলো দুই মাস, মেল।
মেল না ফিমেল? মেল। পটি টেম করা?
হ্যাঁ ভাই পটি টেন প্লে ফুল।
কি কি খাওয়ান এর?
আর হলো আপনি মাছ, মাংস আর ক্যাট ফুড।
তাই না?
হ্যাঁ হ্যাঁ মাছ খাই, ওই জায়গায় আছে মাছ খাওয়ার।
মাছ খাওয়ান? মাছ এখন রানিং খাওয়াইতেছেন না?
হ্যাঁ
ঠিক আছে। কেমন প্রাইস পড়বো?
ভাই এটার প্রাইস একটু বেশি, বেশি বলতে বিশ হাজার টাকা, বিশ হাজার।
কত? হ্যাঁ, বিশ হাজার। বিশ হাজার টাকা নাকি? ঠিক আছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
এক্সোটিক কিছু কম হবে
ঠিক আছে ভাইয়া। আরো দুই পিস দেখা যাচ্ছে,
ভাই। Male female, blue eyes male.
Blue eyes,
হ্যাঁ
ব্লু আইস, বয়স কতদিন?
ভাই বয়স হল দুই মাস পিটারি।
দুই মাস।
হ্যাঁ
কেমন প্রাইস পড়বো পার পিস?
পার পিস দশ হাজার টাকা করে, দশ।
কত? দশ।
হ্যাঁ
ব্লু আইস দেখে কি আবার বাড়াই দিলা?
আরে ব্লু আইস না আমি একটু তো পারবোই। দশ হাজার টাকা একদম দশ হাজার টাকা, দশ।
কত রাখবো একদম? যাও একদম, একদম নয় করে দাও, নয়।
এই মিয়া দশ
আচ্ছা সাড়ে নয়।
না,
আরো একটা পিস দেখা যাচ্ছে হাতে,
চকলেট কালার।
চকলেট না ব্ল্যাক?
হ্যাঁ এই চকলেট মিয়া, এমনি দেখো বুঝবা কালারটা।
চকলেট।
হ্যাঁ, বয়স কতদিন?
বয়স হলো আপনার পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন। কেমন প্রাইস পড়বে এটা?
এটা আট হাজার টাকা।
মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল, ঠিক আছে ভাইয়া। ফোন নাম্বার, লোকেশন?
ভাই ফোন নাম্বার হলো zero one three two five two double seven triple four, আর লোকেশন মিরপুর এক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এক পিস বিড়াল নিয়ে আসছেন, পার্সিয়ান নাকি?
জি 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 পার্সিয়ান।
হ্যাঁ, বয়স কতদিন এটা?
বয়স এক বছর।
এক বছর।
জি।
আর মেল না ফিমেল?
এটা মেল।
মেল। ভ্যাকসিন দিচ্ছেন?
জি, ভ্যাকসিন করা, কার্ড আছে আমার কাছে।
ভ্যাকসিন করা। কেমন কার্ড আছে নাকি বাসায় আর কি?
জি জি।
কেমন প্রাইস পড়বে এটা?
আস্কিং প্রাইস ষোলো হাজার,
ষোলো হাজার টাকা। ফিক্স কত হলে বিক্রি করে দেবেন?
তেরো চোদ্দ হাজার হলে বিক্রি করে দিব।
তেরো চোদ্দ হলে বিক্রি করে দেবেন নাকি? তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
জি। Zero one eight two double seven double nine triple zero.
ঠিক আছে ভাই।
লোকেশন কাওলার মধ্যপাড়া, দক্ষিণখান, ঢাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের হাতে হেবি সুন্দর তিন পিস বিড়াল দেখা যাচ্ছে। এগুলো বয়স কতদিন?
দেড় মাসের থেকে একটু বেশি ভাইয়া।
দেড় মাসের একটু বেশি নাকি?
হ্যাঁ, পটি ট্রেন করা, নিজে নিজে খেতে পারে।
জি। আহ এগুলো কেমন প্রাইস পড়বো?
আজকে হচ্ছে আপনার আট হাজার টাকা, কিন্তু ফিক্সড সাত সাত।
ফিক্স সাত করে?
হ্যাঁ,
ফিক্স সাত করে যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলতেন।
zero one seven eight nine double five eight six seven five, Lalbagh.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
G, thank you.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের হাতে বেশ কিছু বিড়াল দেখা যাচ্ছে, আরো খাঁচা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাঁচায় আরো আছে।
হাতে তিন পিস আছে। এগুলো বয়স কতদিন?
এগুলা বয়স এক মাস দশ দিন।
এক মাস দশ দিন।
এরা নিজেরা খাবার খেতে পারে, পটি ট্রেন্ড লিটারে।
নিজেরা খাবার খেতে পারে ফোর্টি টেম লিটারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল বোধ দেওয়া যাবে, সমস্যা।
তাই না? এগুলো বয়স কতদিন বললেন?
এক মাস দশ দিন।
এক মাস দশ দিন। কেমন প্রাইস পড়বো মেল ফিমেল এভারেজ?
এগুলা ফিমেল দশ করে আর মেল হচ্ছে নয় করে রাখা যাবে।
আর নয় করে একদম বলেন, একদম দুইটাই
দুইটাই একবারে ফিক্সড আট হাজার করে রাখা যাবে।
আট হাজার করে নাকি?
জি
আট হাজার করে যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন।
জি।
আর ভিতরে আছে জিঞ্জার কালার আছে এক পিস।
আর ভিতরে আছে জিঞ্জার কালার আছে একটা,
জি, গরমে ঘুমাইতেছে, ক্লান্ত হয়ে গেছে। আহ এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
হ্যাঁ,
সাড়ে তিন মাস বয়স। কেমন প্রাইস পড়বে এটা?
এটা ভাইয়া ছয় হাজার।
ছয় হাজার।
জি, এটা এটা মিক্স ব্রিড,
একদম একদম কত রাখবেন?
একদম ছয় হাজার। এটা
একদম ছয় হাজার। আর নিচে আছে একটা হোয়াইট
নিচে আছে একটা হোয়াইট, এটা ফুল পার্সিয়ান ট্রিপল কোটের।
ট্রিপল কোডের নাকি?
হ্যাঁ,
এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে চোদ্দ পনেরো মাস হবে।
চোদ্দ পনেরো মাস হবে নাকি?
হ্যাঁ, এটার ব্লু আইস।
চোদ্দ পনেরো মাস হবে, ব্লু আইস। আর এটা কেমন প্রাইস পড়বো?
এটা ভাইয়া ষোলো ষোলো চাচ্ছে।
ষোলো হাজার টাকা।
জি,
ফিক্স কত রাখবেন? ফিক্স
ফিক্সড ভাইয়া চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা নাকি? ঠিক আছে, এ পর্যন্তই আপনার কালেকশন। আর তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one eight nine three eight two three six seven eight.
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বয়স কতদিন?
জি এইটা হচ্ছে ভাইয়া ক্যালিকো ফিমেল,
জি বয়স কতদিন?
দুই মাস।
ফিমেল না?
জি কি কি
ফিমেল, দুই মাস বয়স। কেমন প্রাইস পড়বো?
এটা পনেরো হাজার টাকা ভাইয়া।
একদম কত?
চোদ্দ হাজার টাকা।
একদম চোদ্দ, একদম চোদ্দ হাজার টাকা।
জি জি
আর নিচে আছে ফাউন্ড কালার।
ভাই এটা হচ্ছে বাই কালার, ফন্টের সাথে হোয়াইট মিক্স।
জি এগুলো বয়স কতদিন?
জি এগুলো বয়স হচ্ছে আপনার দুই মাস ভাইয়া।
দুই মাস।
জি এগুলো প্রাইস হচ্ছে আপনার আট হাজার করে।
কেমন প্রাইস পড়বো? আট হাজার করে।
জি
আট হাজার করে যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর কি আছে ভাই? এখানে তো অনেকগুলো আছে। এখানে একটা অফার চাই ভাই।
ভাই এগুলো সব পার্সিয়ান ইনশাআল্লাহ, এগুলো সবগুলো পার্সিয়ান ভাইয়া। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দশ হাজার করে রাখবো,
একদম কত? একদম
একদম আট হাজার টাকা।
একদম আট।
জি জি ginger colour male female আছে।
জিঞ্জার কালার, ginger colour একদম আট হাজার টাকা।
জি
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এখানে আছে ঝুড়িতে।
এখানে ঝুড়িতে এটা হচ্ছে ভাইয়া অ্যাশ কালারের, এটা পাঁচ হাজার টাকা অনলি।
জি
আর এটা হচ্ছে টসরা সেল কালার, এটা পাঁচ
ভাই এটা একটু অফার দিয়ে দেন। একদম চার হাজার, একদম চার।
পাঁচশো টাকা কম রাখবো জান, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই একদম চার হাজার, মুখ দিয়ে বাইরে হয়ে গেছে ভাই।
আচ্ছা যান আপনি বলছেন।
একদম চার। হ্যাঁ আর এখানে আর একটা আছে
জি আর এটাও ভাইয়া পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা রাখবো।
চার হাজার টাকা না? এখানে একটা আছে হেবি সুন্দর বসে রয়েছে।
ও ভাই অনেক কিউট, আপনি দেখেন কি করে।
এটার নাম কি রাখছেন ভাই?
ওর নাম হচ্ছে মিঠু।
মিঠু।
আসো মিঠু, এই যে।
মিঠু না?
জি আপনি আপনি ওর গায়ে একটু হাত দিবেন, দেখবেন যে ও আপনার জন্য পাগল হয়ে যাবে।
এই যে ডাক দিচ্ছেন আইসে পড়ছে না, তাই না?
জি
এটা মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া, দেখতেছেন কেমন করতেছে, মেল।
মেল। জি জি
হ্যাঁ এটা পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
আর নিচে আছে ভাই, নিচে আছে দুই পিস।
এটা ভাইয়া নিচে দুই পিস আছে। এটা হচ্ছে আপনার তুরিবালা, ওর নাম, ও হচ্ছে অর্ডার মেল তুরিবালা।
কি নাম? তুরিবেলা। নামটা রাখছে কে রে ভাই? তুরিবেলা না?
হ্যাঁ আর ওই যে এক মায়া, মায়া তো আরো অসাধারণ।
মায়া।
মায়া আসো,
ডাকলে কি শুনে?
হ্যাঁ এই যে আসো,
ডাকলে শুনে না?
আসো আসো।
মায়ের কেমন দাম পড়বো?
মায়া বারো হাজার টাকা ফিক্স, একদম বারো হাজার টাকা।
একদম কত? একদম একদম বারো।
জি, এটা অর্ডার মেল চুরিবালা, এটা দশ হাজার টাকা।
আর নিচে একটা এটা তুরিবালা, জি দশ হাজার টাকা না? ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, আরো মাশাআল্লাহ অনেকগুলো আছে।
জি ভাই, এটা জিঞ্জার, এটা ফাউন্ড কালার, এটা ছেলে, এটা মেয়ে।
আপনার হাতের দুই পিসের একটু কোয়ালিটি সম্পর্কে বলতেন। জি তাই না? বয়স কতদিন?
জি, বয়সের মধ্যে এক মাস দশ দিন।
আহ পটি টেম করা?
জি, বয়ডেন করে এক একলা খেতে পারে।
পটি টেম করা। কেমন প্রাইস পড়বে এগুলো?
এটা দশ হাজার, এটা এগারো হাজার,
একদম কত? একদম দশ।
দশ করে। জি,
ঠিক আছে। আর কি আছে ভাই?
আর এখানে আছে ভাই
ফাউন্ড কালার,
সব ফাউন্ড কালার, সব ফাউন্ডের মেলা। এই যে একই ভাই, এক মাস দশ দিন।
এগুলো বয়স কতদিন? এক মাস দশ দিন।
জি ভাই, ভাই দশ করে ভাই।
কেমন প্রাইস পড়বো? দশ করে। দশ করে।
যদি আপনি পেজ থেকে যদি আসে, যদি বলে, তাহলে পাঁচশো করে ডিসকাউন্ট।
জি পাঁচশো করে ডিসকাউন্ট না?
জি,
আর নিচে আছে দুই পিস।
নিচে আছে ভাই, ছেলে আছে, মেয়ে আছে, বের করে দেখাই।
জি এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। বয়স কতদিন?
জি, এই যে চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
জি,
চার মাস প্লাস। ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
ভ্যাকসিন কম দেওয়া হয় না এখনো।
এখনো কমপ্লিট হয় নাই।
না না, এটা মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার।
কেমন প্রাইস পড়বো? মাত্র এগারো।
জি, একদম দশ হাজার টাকা যান, দশ হাজার।
একদম কত? একদম একদম দশ হাজার। আর একটা আছে,
জি, এটা হলো ফিমেল ভাই, এটা তিন মাস প্লাস।
এটা বয়স কতদিন? বয়স কতদিন? তিন মাস প্লাস।
জি, দশ হাজার টাকা ভাই, দশ হাজার।
কেমন প্রাইস পড়বে এটা? কত? দশ হাজার।
জি, একদম দশ হাজার।
একদম দশ হাজার। ঠিক আছে। আপনার ফোন নাম্বার, লোকেশন আরো আছে?
আরো আছে ভাই। জি ভাই, এটা আছে ভাই স্পেশাল অফার ভাই।
ও আর এক পিস আছে না? স্পেশাল অফার ভাই, এবার স্পেশাল অফার দেবে আজকে। না স্পেশাল অফার। হ্যাঁ
এটা যে নিবে তার সাথে হলো আপনার লিটার লিটার বক্স ফ্রি পাবে।
জি, এটার সাথে লিটার লিটার বক্স সব ফ্রি পাবে নাকি?
এটা ফিমেল, হ্যাঁ Female new adult, আর নাম রানী।
new adult রানী,
জি,
ওর রাজা কোথায়?
ঠিক আছে, পিওর ট্রিপল কোট দেখাই যে, ঠিক আছে, একের পিওর পিওর ট্রিপল কোট।
জি
এটা নিলে মাত্র বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা, সাথে litter litter box free.
মাত্র বারো হাজার। ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one nine five double zero five six zero one two, Mirpur এক পাখিরহাট।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে হেবি সুন্দর একটা কিউট বেবি দেখা যাচ্ছে। এটা বয়স কতদিন?
দুই মাস একদিন।
দুই মাসে একদিন। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
জি,
ফিমেল। কেমন প্রাইস পড়বে এটা?
এটা দশ হাজার চাচ্ছি আমরা।
দশ হাজার চাচ্ছেন। একবার ফিক্স কত রাখবেন? একবারে ফিক্স
আপনাদের দাম বলার অপশন আছে,
একদম একদম কোনো অপশন হবে না,
এটা নয় হলে ছেড়ে দিব, ফিমেল।
একদম নয় হাজার, একদম নয় হাজার টাকা।
হ্যাঁ,
আর আরেকটা পিস আছে হোয়াইট কালার,
টেলিফোন। এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স, কেমন প্রাইস পড়বো?
হ্যাঁ, এটা বারো হাজার।
বারো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ, কিছু কম হবে। আর এই সাইডে আছে মেল আছে, এটা জোড়াই।
জি, এগুলোর বয়স কতদিন?
কোনো ধরো এটা, এটা হচ্ছে আমরা আট হাজার।
আট হাজার টাকা, আট হাজার টাকা।
জি,
আর এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল না?
হ্যাঁ, ডাবল কোট।
মেল, ডাবল কোটের এটা না?
জি,
আর হোয়াইটটা
এটা সাইটের
কত?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা নাকি? এটা কোয়ালিটি অনেক সুন্দর, ট্রিপল কোট, দুই মাস না?
দুই মাসের ফিমেল, পাঁচ ফেস।
পাঁচ পিস, পাঁচ পিস, ঠিক আছে। আর এই যে আর একটা পিস রাখতে আছেন এটা?
এটাই ফিমেলটা, আগের ফিমেলটাই।
জি তাই না? ঠিক আছে। আর আপুর হাতে একটা আছে,
পাঁচ টাকা দেন আরো।
এটা হলো ওদের একসাথেই, কিন্তু সবার ছোট এটা।
এটা সবার ছোট আর কি,
হ্যাঁ, এটা হচ্ছে ওর মায়ের কালারে জিঞ্জার,
জিঞ্জার কালার না? এটা বয়স কতদিন? একই বয়স না?
দুই মাস একদিন একসাথেই।
সব একই বয়স। মেল না ফিমেল এটা?
এটা মেল।
মেল। কেমন প্রাইস পড়বো?
এটার দাম চাচ্ছি আমরা ছয় হাজার।
ছয় হাজার।
সবার ছোট তো,
সবার ছোট। দেখেন কোয়ালিটি কিন্তু খারাপ না, অনেক সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
এটা খুবই প্লেফুল। জি, zero one eight six one four two two nine four three, Mirpur এক।
Phone number location. জি, মিরপুর এক না? ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই হাতে দুই পিস বিড়ালের বেবি দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
জি আড়াই মাস।
আড়াই মাস। এগুলো কেমন প্রাইস পড়বো?
এটা যদি কেউ নেয় তাহলে ফিক্স নয় হাজার টাকা পড়বে।
মেল না ফিমেল এটা?
এটা হচ্ছে ফিমেল, হ্যাঁ
ফিমেল। আড়াই মাস বয়স, কত পড়বো ফিক্স?
নয় হাজার।
নয় হাজার টাকা নাকি? আর এটা ব্ল্যাকটা
ব্ল্যাকটা হচ্ছে সেম বয়স, আড়াই মাসই, এটা মেল।
সেম বয়স, এটা কেমন প্রাইস পড়বো?
এটা হচ্ছে ছয় হাজার হলে ছেড়ে দিব।
একদম একদম কত?
আর পাঁচশো টাকা কম রাখতে পারবো।
পাঁচ করে দেন,
আচ্ছা পাঁচ রাখতে পারবো।
একদম পাঁচ হাজার। ঠিক আছে। আর কি আছে ভাইয়ার কাছে?
যে আরো আছে যে বাই কালারের এই বেবিটা আছে, এই একই এজের।
চারটা বেবি আছে নাকি? খুব খুবই অ্যাক্টিভ দেখাই যাচ্ছে।
জি
আর এটা বয়স একই বয়স, একই ঘরের নাকি?
একই বয়স, হ্যাঁ জি একই ঘরে।
কোনটা মেল কোনটা ফিমেল এখানে?
এই দুইটাই ফিমেল বেবি।
দুইটাই ফিমেল, দুইটাই ফিমেল।
জি
কেমন প্রাইস পড়বে এগুলো?
বাই কালারটা হচ্ছে আট হাজার টাকা পড়বে যদি কেউ নেয়।
জি একদম কত রাখবেন?
আট হাজারই রাখতে পারবো ভাই।
একদম আট হাজার।
জি আচ্ছা আর এক হাজার কমাই দিব, সাত হাজার।
একটু কমান না ভাই, একদম সাত হাজার।
হ্যাঁ
আর হোয়াইটটা? হোয়াইট কি এটা? ফাউন্ড আর হোয়াইট মিক্স নাকি?
হোয়াইট এটা দশ হাজার টাকা। জি এটা দশ হাজার।
দশ হাজার টাকা নাকি?
জি
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
একটু দেখেন আমার আমার ধরেন।
Phone number location.
Phone number হচ্ছে zero one nine three one nine five double one three nine.
ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ।
Location হচ্ছে মধ্যবাড্ডা, ঢাকা মিডল বাড্ডা।
আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছে দুই পিস বিড়াল আছে মাশাআল্লাহ অনেক সুন্দর,
জি, high quality mix Persian,
high quality mix Persian নাকি?
Persian mix বা মিক্স পার্সিয়ান।
জি,
এই যে
এগুলো বয়স কতদিন?
দুই মাস তো দুই দিন বাকি, সাইজ দেখছেন মাশাআল্লাহ।
জি মাশাআল্লাহ সাইজ অনেক বড়। আহ এটা মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। ফিমেল কেমন প্রাইস পড়বো?
ফিমেলটা নিলে একদম ছয় হাজার টাকা রাখবো।
একদম বলেন, একদম। জি একদম,
এটার ফার কোয়ালিটি আরো ভালো হবে যখন বড় হবে।
জি একদম ছয় হাজার, একদম ছয় হাজার।
হুম,
আর নিচে আরো একটা পিস আছে,
আর ওই যে মেলটা গরমে হাঁপায় গেছে, এটা যদি নেয় পাঁচ দিলে হবে পাঁচ হাজার।
একদম
আপনার পেজ থেকে আসলে যান আরো এক দুশো কম দিক,
একদম বলেন, একদম। আমার পেজে একদম চলে ভাই।
চার হাজার সাতশো টাকা রাখবো বাসা থেকে আইসা নিলে।
চার হাজার পাঁচশো করে দেন, আবার দুইশো বেবিল করলেন কেন?
যান দিলাম, কিন্তু এর চেয়ে আর এক পয়সাও কম হবে না।
চার হাজার পাঁচশো, এর থেকে এক পয়সা কম হবে না। ঠিক আছে ভাইয়া। হ্যাঁ ভাইয়া ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
Zero one six nine zero two double seven eight zero five, location Mirpur ষাট ফিট, আরেকটা লোকেশন বাড্ডা, যার জন্য যেটা কাছে হয় ওখান থেকেই দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি, দুই মাস।
আহ এটা বয়স কতদিন? দুই মাস।
জি, ফিমেল, সবগুলোই ফিমেল।
আর এটা মেল না ফিমেল? সবগুলো ফিমেল।
জি
অনেকগুলো আনছে আপু, সবগুলো ফিমেল। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সব ফিমেল না?
জি
এগুলো পার পিস কোনটা কেমন কি পিস পড়বে একটু বলতেন?
ভাইয়া, সবগুলো আমি দশ করে চাচ্ছি।
একদম বলেন, একদম একদম, যেন মানুষের মানুষের কথা না বলা লাগে।
একদম নয় করে, একদম এক।
একদম নয় করে নাকি?
জি জি, একদম নয় করে।
বিভিন্ন কোয়ালিটির আছে, একদম নয় হাজার করে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। তাহলে আপু ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
উত্তরা। ফোন নাম্বার হচ্ছে zero one seven four seven zero five one triple six. আরেকটা নাম্বার নিতে পারেন zero one eight double six nine double zero two three four.
ঠিক আছে আপু, ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
আহ আপনার হাতে এক পিস দেখা যাচ্ছে, এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল।
ফিমেল।
হুম, সাড়ে তিন মাস।
বয়স কতদিন? সাড়ে তিন মাস। কেমন প্রাইস পড়বো?
বারো চাচ্ছি এটা,
একদম কত? একদম
ফিক্স নয় হাজার টাকা।
একদম নয় হাজার টাকা, একদম নয় হাজার টাকা।
হ্যাঁ,
আর নিচে আর একটা পিস আছে মেল, এটা বয়স কতদিন?
ওটা হচ্ছে মেল। হ্যাঁ, চার মাস।
চার মাস। ভ্যাকসিন কমপ্লিট? আপনার হাতেরটা ভ্যাকসিন দিতে হবে।
না, ভ্যাকসিন দিতে হবে,
আহ, এটা কেমন প্রাইস পড়বো?
ওটা ফিক্সড নয়।
ফিক্স নয়। ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন?
আর ফোন নাম্বারটা হচ্ছে zero one six three six two three seven double six eight.
ঠিক আছে, ধন্যবাদ।